Hi everyone, this is Sadi Mohammad from Barishal. আজকে স্পেশাল একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ফুলগাজী ফেনী থেকে কাজী আজহারুল ইসলাম সাহেব আমাদের থেকে এই বাড়ির ডিজাইনটা করিয়ে নিয়েছেন। এই ডুপ্লেক্স বাড়িটি স্পেশাল বলার কারণ হচ্ছে আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই বাড়ির ডিজাইনটা সাজানো হয়েছে। বেশি ডেকোরেটিভ না করে অল্প ডিজাইনের মাধ্যমে মডার্ন একটি লুক দেওয়া হয়েছে এবং কত মার্জিত দেখাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু অল্প ডিজাইনের মাধ্যমে সাজানো হয়েছে সেহেতু খরচটাও কিন্তু কম হবে। মাত্র এক হাজার চৌচল্লিশ স্কোয়ার ফিট এরিয়ার মধ্যে এই বাড়িটি বাড়ির প্ল্যান ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জায়গা আমাদের কাছে মূল্যবান, তাই জায়গার সঠিক ব্যবহার কিন্তু এখানে করা হয়েছে। টোটাল পাঁচটা বেডরুম আছে, দুইটা লিভিং রুম আছে, একটি ডাইনিং আছে, তিনটা টয়লেট ও একটি কিচেন আছে এবং আমাদের বারান্দা রয়েছে তিনটা। আমরা যদি বাড়ির প্ল্যানিংটা দেখি, আমাদের এদিক থেকে রয়েছে রাস্তা এবং লম্বায় আছে আমাদের বিয়াল্লিশ ফুট পাঁচ ইঞ্চি আর পাশে আছে আমাদের পঁচিশ ফুট। তো এদিক থেকে হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আমাদের সামনের দিকে আছে পোর্চ এবং এপাশে রয়েছে আমাদের একটি বারান্দা। তো পোর্চ থেকে ভিতরে প্রবেশই রয়েছে আমাদের ড্রয়িং এরিয়া এগারো ফুট সাড়ে দশ ইঞ্চি বাই এগারো ফুট ছয় ইঞ্চি। ড্রয়িং থেকে ভিতরে প্রবেশে রয়েছে আমাদের ডাইনিং এরিয়া তেরো ফুট ছয় ইঞ্চি বাই চোদ্দ ফুট। ডাইনিংয়ের সাথে আমাদের কিচেন রয়েছে, টয়লেট রয়েছে। আর সামনের দিকে আমাদের বেড নাম্বার ওয়ান রয়েছে এগারো ফুট সাড়ে দশ ইঞ্চি বাই এগারো ফুট ছয় ইঞ্চির। এবং পিছনের দিকে আমাদের আরও দুইটা বেডরুম রয়েছে। বেডরুমের সাইজ একই আছে, এগারো ফুট সাড়ে পাঁচ দশ ইঞ্চি বাই বারো ফুট। এই পাশের বেডরুমের সাইজও একই আছে। এবং দ্বিতীয় তলায় যাওয়ার জন্য আমাদের ডাইনিং থেকে সিঁড়ি রয়েছে, এদিক থেকে আমাদের দ্বিতীয় তলায় যেতে হবে। দ্বিতীয় তলায় আসার পরে আমাদের আরও একটি ফ্যামিলি লিভিং রুম আছে। এইটা সাইজ হচ্ছে দশ ফুট দুই ইঞ্চি বাই চোদ্দ ফুট এবং এই পাশে আমাদের দুইটা বেডরুম আছে সামনের দিকে। তো দুইটা বেডরুমের সাথেই আমাদের বারান্দা আছে। এই বেডরুম অনের সাইজ হচ্ছে এগারো ফুট সাড়ে দশ ইঞ্চি বাই এগারো ফুট ছয় ইঞ্চি, সাথে একটি বারান্দা আছে আট ফুট বাই তিন ফুট। নিচেও এই বেডরুমের সাথে কিন্তু আমাদের বারান্দা ছিল সামনের দিকে। আর হচ্ছে অ্যাটাচ টয়লেট আছে সাত ফুট বাই পাঁচ ফুটের। এই পাশে আমাদের বেড নাম্বার টু এগারো ফুট সাড়ে দশ ইঞ্চি বাই এগারো ফুট ছয় ইঞ্চি। তো এই বেডরুমের সাথেও আমাদের সামনে বারান্দা আছে এগারো ফুট তিন ইঞ্চি বাই তিন ফুটের। আর একটি কমন টয়লেট রয়েছে আমাদের ফ্যামিলি লিভিং রুমের সাথে সাত ফুট বাই চার ফুট দুই ইঞ্চির। আর একটি স্টোর রুম আছে। আর পিছনে আমাদের খোলা বারান্দা আছে, এটা হচ্ছে ওপেন রুফ। এখান থেকে এই ছাদে ওঠার জন্য একটা স্পাইরাল সিঁড়ি এখানে আছে, এটা থেকে উপরে ছাদে উঠতে পারবেন। আর এই এই সিঁড়িটা এখানেই ক্লোজ হয়ে যাবে, আপনারা চাইলে এই সিঁড়িটাও করতে পারেন। তো এটা করতে গেলে খরচটা আপনার বেড়ে যাবে, তো পিছনে আপনি কম খরচে একটা স্পাইরাল সিঁড়ি বা অনয় সিঁড়ি করতে পারেন। তো এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব।
এই বাড়ির ডিজাইনটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন এটা কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর এই বাড়িটা নিয়ে আপনাদের যদি কোনো প্রকার মতামত থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর প্ল্যান ডিজাইন করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। তো এই বাড়িটার খরচ হিসাবটা যদি বলি, এই বাড়িটা আমাদের কিন্তু টোটাল নিচে এক হাজার চৌচল্লিশ স্কোয়ার ফিট আছে এবং উপরে আমাদের সাতশো আটচল্লিশ স্কোয়ার ফিট আছে। এখানে যেভাবে দেখানো আছে আপনারা যদি সেম এইভাবেই কমপ্লিট করেন তাহলে কিন্তু চল্লিশ লাখ টাকার আশেপাশে আপনাদের বাজেটটা ধরে রাখতে হবে। এই খরচটা মজুরি খরচ এবং মালামাল সব কিছু নিয়ে ধরা হয়েছে। তো আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।